একদা আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে ইব্রাহিম, তুমি যাও, গিয়ে নমরুদকে দ্বীনের পথে আহ্বান করো। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের সাথে সাক্ষাৎ করে বললেন, হে নমরুদ, তুমি এক নিরাকার সর্বশক্তিমান আল্লাহ তাআলার প্রতি ঈমান এনে পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ। নমরুদ জবাব দিল, হে ইব্রাহিম, তোমার আল্লাহর নিকট আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই তো একজন খোদা। আমি অল্প দিনের মধ্যেই তোমার খোদার প্রাণ সংহার করে তার রাজত্বও কেড়ে নেব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে কাফের নমরুদ, তুমি আমার রবকে কোথায় খুঁজে পাবে? নমরুদ বলল, সেই ব্যবস্থা আমি করে নেব, যথাসময়ে তা তুমি দেখতে পাবে। এরপরে নমরুদ চিন্তা করতে লাগলো আল্লাহ তাআলাকে কিভাবে হত্যা করা যায়। এ সময় পাপিষ্ঠ আত্মা ইবলিশ এসে নমরুদকে পরামর্শ দিল, তুমি বৃহৎ আকার চারটি শকুন পালতে থাকো। ইবলিশের পরামর্শ মোতাবেক নমরুদ বৃহৎ আকার চারটি শকুন পালতে লাগলো এবং তাদেরকে যথেষ্ট পরিমাণে মূল্যবান পুষ্টিকর খাদ্য খাইয়ে অনেক মোটা তাজা ও শক্তিশালী করে তুলল। এরপর একদিন চার পায়া বিশিষ্ট একটি ছোট্ট চৌকি নির্মাণ করে পায়ার নিচের দিকে শকুন চারটিকে সুবিধা মতো বেঁধে নিল, আর ওদের চোখের সামনে উপরের দিকে তাদের নাগালের বাইরে বেঁধে দিল বড় বড় গোস্তের টুকরো। ইতিপূর্বে শকুন চারটিকে দুদিন ধরে ক্ষুধার্ত অবস্থায় রাখা হয়েছিল, তাই ক্ষুধার তাড়নায় শকুনগুলো খাবারের জন্য ছটফট করছিল। এ কারণে তারা তাদের ওপরের দিকে বাঁধা গোস্তগুলো খাওয়ার লোভে উড়তে লাগলো। উড্ডয়নের পূর্বে নমরুদ তার তীর ধনুক সহ একজন সঙ্গী নিয়ে সেই চৌকির উপরে আরোহণ করে বসল। অভিনব কায়দায় নির্বোধ নমরুদ শকুনবাহী রকেট নিয়ে উপরের দিকে উড়তে লাগলো। শকুন চারটির টার্গেট ছিল গোস্তের টুকরোগুলো, আর নমরুদের টার্গেট ছিল আল্লাহ রব্বুল আলামিনকে হত্যা করা। প্রিয় দর্শক, কাফের নমরুদের ধারণা ছিল আল্লাহ রব্বুল আলামিন উপরের দিকে থাকে, কিন্তু তার জানা ছিল না আল্লাহ রব্বুল আলামিন যে কোনো স্থানেই অবস্থান করে না। কোন স্থানে অবস্থান করা আল্লাহ রব্বুল আলামিনের বৈশিষ্ট্য নয়, বরং এটা সৃষ্টির বৈশিষ্ট্য। কারণ স্থানের স্রষ্টা হলেন আল্লাহ রব্বুল আলামিন, আর স্রষ্টা কোনোদিন সৃষ্টির মুখাপেক্ষী হতে পারে না। নমরুদের বাহন যখন ক্রমান্বয়ে উপরের দিকে উঠতে থাকলো এবং যথেষ্ট সময় পার হবার পরে নিচের দিকে পাহাড়, পর্বত, গাছপালা এবং পৃথিবীর অন্য সকল দৃশ্য তার দৃষ্টির অন্তরালে চলে গেল, তখন সে ভাবল এবার তার কার্য সিদ্ধি হতে পারে। তাই পাপিষ্ঠ নমরুদ আল্লাহ রব্বুল আলামিনকে হত্যা করার জন্য ধনুকে তীর লাগালো। ঘটনাক্রমে নমরুদের সঙ্গীর মনে ভাবান্তর দেখা দিল। তখন সে নমরুদকে লক্ষ্য করে বলল, জাহাপনা, আপনি কাকে লক্ষ্য করে তীর নিক্ষেপে হত্যা করতে উদ্যত হয়েছেন? নমরুদ বলল, আমি এখন ইব্রাহিমের কথিত খোদাকে তীর নিক্ষেপ করে হত্যা করব এবং তাকে হত্যা করে আমি তার রাজ্যও দখল করে নিব। এই কথা শুনে লোকটি বলল, কি দুরাশা আপনার জাহাপনা, আল্লাহকে তীর নিক্ষেপ করে কি কেউ হত্যা করতে পারে নাকি? তিনি যে অসীম, তিনি নিরাকার, সর্বশক্তিমান ও সকলের ধরাছোঁয়ার ঊর্ধ্বে, জাগতিক ও মানবিক সকল বস্তুর ঊর্ধ্বে তিনি বিরাজিত, বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী তার আসন। পাপিষ্ঠ নির্বোধ নমরুদ সঙ্গী লোকটির কথা শুনে খুবই রাগান্বিত হলো এবং সে মনে মনে ভাবল, এই লোক তো গোপনে গোপনে ইব্রাহিমের ধর্ম গ্রহণ করেছে এবং সে আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছে। তাই তাকে নমরুদ এক ধাক্কা মেরে চৌকির নিচে ফেলে দিল। আল্লাহ রব্বুল আলামিন তখন জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, এই লোকটির যেন কোনো ক্ষতি না হয়, তাকে তুমি রক্ষা করো। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ মোতাবেক হযরত জিব্রাইল আলাইহিসসালাম সেই লোকটিকে রক্ষা করলেন। নমরুদ যেই তীর নিক্ষেপ করে আল্লাহ রব্বুল আলামিনকে হত্যা করতে চাচ্ছিল, সেই তীরের সঙ্গে সে খুবই সূক্ষ্ম ও মজবুত সুতা বেঁধে দিল, যাতে করে তীরগুলো শূন্যে গিয়ে হারিয়ে না যায় এবং তার নিকট পুনরায় ফিরে আসে। অতঃপর সে সেখান থেকে উপরের দিকে তীরগুলো নিক্ষেপ করল। আল্লাহ রব্বুল আলামিন এ সময়ে জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, আমি আমার পরম শত্রুকেও নিরাশ করি না, আকাঙ্ক্ষা অনুযায়ী তার চাহিদাও পূরণ করি। তুমি নমরুদের মনের আশা পূরণ করার নিদর্শন সৃষ্টি করো। ওর নিক্ষিপ্ত তীরের কয়েকটিতে রক্ত মেখে দাও, যাতে সে মনে করে সে আমাকে হত্যা করেছে। জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ অনুযায়ী অনেকগুলো তীরের ফলকে রক্ত মাখিয়ে নমরুদের আসনের কাছে ফেলে দিলেন। শকুন চালিত রকেটের ওপর রক্তমাখা তীরগুলো পতিত হওয়া অবস্থায় দেখে নমরুদ আশ্বস্ত হলো যে অবশ্যই ইব্রাহিম এর কথিত খোদা নিহত হয়েছে। এই চিন্তা করে তার মনে আনন্দের জোয়ার বয়ে যেতে লাগলো। যেহেতু সে মনে করলো যে ইব্রাহিমের কথিত খোদা নিহত হয়েছে, তাই আর উপরের দিকে না উঠে এবার নিচে নামার পালা। কিন্তু সে কি করে নিচে নামবে? এ সময় ইবলিশ এসে তাকে পরামর্শ দিল, হে বাদশা নামদার, ওপরে রক্ষিত গোস্তের টুকরাগুলো এবার আপনি নিচে লাগিয়ে দিন, শকুনদের নাগালের বাইরে ঝুলিয়ে দিন, আর তাতেই তারা নিচে নামতে শুরু করবে। যেই কথা সেই কাজ। গোস্তের টুকরোগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নিচের দিকে বেঁধে দেওয়ায় শকুনগুলো মাংসের লোভে নিচের দিকে নামতে লাগলো। আর এইভাবেই নমরুদ জমিনে নেমে আসলো এবং মহা খুশিতে রক্তমাখা তীরগুলি নিয়ে রাজ দরবারে ফিরে এলো। নমরুদ ফিরে এসে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে ডেকে বলল, হে ইব্রাহিম, তোমার আল্লাহকে তো আমি হত্যা করে এলাম, এই দেখো রক্ত মাখা তীর। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ওহে নির্বোধ বাদশাহ, তুমি তো দূরের কথা, সমগ্র সৃষ্টিকুলের শক্তি একত্রে করলেও তার সামান্য পরিমাণ ক্ষতি কেউ করতে পারে না। তিনি তো অদৃশ্যমান ও নিরাকার, তাকে মানুষের আকারে কল্পনা করা চরম মূর্খতা। তার উপর কারো কোনো শক্তি বা ক্ষমতা সক্রিয় হতে পারে না। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কথা শুনে বলল, আচ্ছা, তোমার যদি তাই মনে হয় যে আমি তোমার খোদাকে হত্যা করিনি, তাহলে আমি তোমার খোদার সাথে যুদ্ধ করতে চাই। বলো, তোমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা কত? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা অগণিত। তার সৈন্য সামন্তের কথা কোনোদিন হিসাব নিকাশ করেও কোনো মানুষ শেষ করতে পারবে না। তাছাড়া তিনি কোনো সৈন্য সামন্ত ছাড়াই একাই যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম। নমরুদ বলল, ঠিক আছে, তোমার খোদার সৈন্য সংখ্যা জানার আমার কোনো প্রয়োজনই নেই। তুমি তার সৈন্য সামন্তকে নিয়ে তিন দিনের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুতি হতে বলো। তোমার খোদার সৈন্যদের যদি সাহস থাকে তারা আমার সঙ্গে যুদ্ধ করবে, তাহলে তারা আসমানের নিচে নেমে আসুক। নমরুদের নাম তারা শুনে থাকতে পারে, কিন্তু তারা দেখেনি, তারা জানে না নমরুদের প্রতাপ কত বেশি এবং তার সৈন্য সংখ্যা কত বিশাল, তার রণকৌশল কত সুবিন্যস্ত। এই যুদ্ধে তোমার খোদার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ করে দেব। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ওহে নির্বোধ বাদশাহ, আমার আল্লাহর সৈন্যদের সাথে তোমার যুদ্ধ করার যদি এতই খায়েশ জেগে থাকে তবে তাই হোক, তুমি তোমার সৈন্য সামন্ত নিয়ে প্রস্তুত হয়ে থাকো। নমরুদ উত্তরে বলল, ঠিক আছে, আমি আমার সেনাদলকে প্রস্তুত করে বলছি, তুমি তোমার খোদার সৈন্যদেরকে প্রস্তুত হতে বলো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহর সৈন্যরা সব সময়ে প্রস্তুত হয়ে থাকে, শুধু হুকুমের অপেক্ষা মাত্র। প্রিয় দর্শক, আমরা এই পর্যন্ত যে ঘটনাটি উল্লেখ করলাম তা বর্ণনার কিছু পার্থক্য সহ আল কামেল ফিত তারিখ নামক কিতাবে প্রথম খণ্ডে উল্লেখিত রয়েছে। ইব্রাহিম আলাইহিসসালামের সাথে উক্ত কথাবার্তার পরে নমরুদ তার সেনাবাহিনীকে খোদাই ফার্সের সাথে যুদ্ধ করতে প্রস্তুত হবার জন্য নির্দেশ প্রদান করল। সেনা বিভাগের সাজসজ্জায় রথ পড়ে গেল, সব ধরনের অস্ত্র হাতিয়ার প্রস্তুত করতে লেগে গেল। তাছাড়া নমরুদ অধীনস্থ মিত্র রাজ্যের সমূহের রাজাদেরকেও নির্দেশ দিল তারা যেন নিজ সৈন্য সামন্ত নিয়ে বাবেল অভিমুখে রওনা দেন। তাদের জানিয়ে দেওয়া হলো, এক প্রবল সৈন্য দলের সাথে ঘোরতর যুদ্ধে লিপ্ত হতে হবে। নির্দেশ মোতাবেক রাজাগণ তাদের বাহিনীতে যত সৈন্য সামন্ত ছিল সব নিয়ে বাবেলে এসে সমবেত হলো। এই অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে পরওয়ারদিগার, আপনি অবশ্যই সবকিছু দেখেছেন, কোনো কিছুই আপনার অগোচরে নেই। বাদশা নমরুদের স্পর্ধার সীমানা ছাড়িয়ে গিয়েছে, অহংকারে সে তার জ্ঞান বিশাল মনে করছে। তার ক্ষমতা যদি চূর্ণ বিচূর্ণ না করা হয় এবং তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হয়, তাহলে সাধারণ জনগণ ব্যাপক হারে বিভ্রান্তির মধ্যে পড়ে বিপদগামী হবে, কেউ আর সত্য ধর্মের অনুসারী ও অনুগামী হবে না। তার ব্যাপারে ফায়সালার জন্য আপনার কাছে সবকিছুই আমি সুপর্দ করলাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর দোয়া আল্লাহ কবুল করলেন এবং হযরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন। নির্দেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহিসসালাম এসে ইব্রাহিম আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, হে আল্লাহর নবী, আপনার চিন্তার কোনো কারণ নেই। নমরুদের চ্যালেঞ্জের মুখে আল্লাহ পাক আপনাকে লাঞ্ছিত করবেন না। অতি শীঘ্রই আল্লাহ তাআলা নমরুদকে চরম শাস্তি প্রদান করবেন। সৈন্য সামন্তের আধিপত্যে তারা যে অহমিকা সৃষ্টি করেছে তা অচিরেই ধ্বংস হয়ে যাবে এবং বিজয়ের মালা আপনার কণ্ঠেই সুশোভিত হবে। এ কথা শ্রবণ করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তামুক্ত হয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করলেন। কথিত আছে যে নমরুদ ষাট লক্ষ সৈন্য সমবেত করে এবং তাদের তাঁবু খাটাতে প্রায় শত শত ক্রোশ পরিমাণ জায়গার প্রয়োজন হয়। নবীগণ কেউই কারো ধ্বংস কামনা করে না। নমরুদের যুদ্ধের প্রস্তুতি, সৈন্য সামন্তের সমবেত করা এবং সার্বিক প্রস্তুতি গ্রহণ করার পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম শেষবারের মতো আরও একবার তাকে বললেন, হে নমরুদ, তুমি কার বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছ তা কি তুমি ভেবে দেখেছ? তুমি এবং আমি সকলেই তার মুখাপেক্ষী, যিনি আমাদের সকলের রিজিক দাতা, যিনি সার্বভৌম ক্ষমতার মালিক, যার ক্ষমতা এত অসীম ও এত প্রবল যে ইচ্ছে করলে তিনি যে কোনো মুহূর্তেই প্রস্তুতি গ্রহণ ছাড়াই চোখের পলতে সারা জাহানকে ধ্বংস করে দিতে পারে। তার বিরুদ্ধে এত জাঁকজমকের সাথে যুদ্ধে লিপ্ত হওয়া একটি মহা নির্বোধিতার কাজ। আমি তোমাকে শেষবারের মতো আল্লাহ রব্বুল আলামিনের ওপর বিশ্বাস স্থাপন করার জন্য আহ্বান করছি। বাদশাহ নমরুদ ইব্রাহিম আলাইহিসসালাম এর কথা শুনে বলল, হে ইব্রাহিম, আমার এই সামান্য প্রস্তুতি দেখে ঘাবড়িয়ে গিয়ে এত সব কথা বলছো? আমি তোমাকে পূর্বেই বলেছি, বহুবার বলেছি, এখনো বলছি, তুমি আর কখনো তোমার কল্পিত খোদার মিথ্য শক্তির ভীতি প্রদর্শন করবে না। আমি যে ভয় পাবার পাত্র নই তা কি তোমার জানা নেই? তোমার খোদার সৈন্য সামন্তের সংখ্যা নাকি শেষ নেই, শক্তি সামর্থ্যের নাকি তুলনা নেই। এবার আমি তার সেই ক্ষমতা দেখে নেব। অতএব তুমি যাও, তুমি তোমার খোদার সৈন্যদেরকে প্রস্তুত হয়ে আমার সাথে যুদ্ধ করার জন্য আসতে বলো। নমরুদের কথাবার্তা শুনে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মনে বড়ই ব্যথা পেলেন, কারণ তিনি বুঝতে পারছিলেন যে নমরুদ শুধু ধ্বংস হবে না, আল্লাহর গজবেও পতিত হয়ে ষাট লক্ষ সেনা সহ সমস্ত মানুষই ধ্বংস হয়ে যাবে। কোনো মানুষই চায় না আল্লাহর শ্রেষ্ঠ বান্দা আশরাফুল মাখলুকাত ধ্বংস হয়ে যাক। তাই তিনি ব্যথিত চিত্রে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করলেন, হে মাবুদ, আমি নমরুদকে সত্য পথে আনার জন্য চেষ্টার কোনো ত্রুটি রাখিনি, কিন্তু আমি যতই চেষ্টা করি না কেন সে তোমাকে দুর্বল মনে করে, সে নিজেকে সার্বিক শক্তির অধিকারী বলে বিশ্বাস করে। সুতরাং এখন শাস্তির বিধান না করে আর পারা যায় না। সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে ওহির মাধ্যমে জিজ্ঞাসা করা হলো, হে আমার দোস্ত, তুমি বলো নমরুদের বিরুদ্ধে আমি কোন ধরনের সৈন্য পাঠিয়ে দেব? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আরজ করলেন, হে আমার মাবুদ, নমরুদ যতই বড়াই করুক না কেন তোমার একটি বলাতেই তার সবকিছুর মূলে ধ্বংস হয়ে যাবে। সুতরাং আমি কামনা করি যে তাকে একটি ক্ষুদ্র শক্তি দিয়ে শিক্ষা দেওয়া দরকার। পার্থিব শক্তি যত প্রবল হোক না কেন, মহান মালিকের সামান্য ক্ষুদ্র শক্তির ওপর সে দুর্বল। সে কারণেই আমার ইচ্ছে আপনি নমরুদকে তার সৈন্য সামন্ত সহ ক্ষুদ্র ক্ষুদ্র মশা দ্বারা ধ্বংস করে দিন। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এর ফরিয়াদ অনুসারে এই পদ্ধতিতেই নমরুদকে ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন। ঠিক তার তিন দিন পরে নমরুদ তার বিশাল সৈন্য সামন্ত নিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে যুদ্ধ করতে মাঠে উপস্থিত হয়ে গেল। তারা অনেকক্ষণ যাবৎ আল্লাহ রব্বুল আলামিনের সৈন্যদের জন্য অপেক্ষা করল, কিন্তু যখন তারা দেখল আল্লাহ রব্বুল আলামিন এখনো আসছে না, তখন নমরুদ ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, আমার সৈন্যবাহিনী তো বহু আগেই প্রস্তুত হয়ে আছে, তোমার খোদার সৈন্যবাহিনী কোথায়? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, একটু অপেক্ষা করো, আমার খোদার সৈন্যবাহিনী এসে উপস্থিত হয়ে যাবে। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখিত রয়েছে যে নমরুদ এক বিশাল সেনাবাহিনী নিয়ে সূর্যোদয়ের সময় যুদ্ধক্ষেত্রে এসে উপস্থিত হয়। এ সময় আল্লাহ রব্বুল আলামিন মশাদেরকে আদেশ দেন, হে মশারা, আজ তোমাদের জন্য আমি উত্তম খাবারের ব্যবস্থা করেছি, তোমরা আজ নমরুদের সৈন্য সামন্তের গোস্ত রক্ত ভক্ষণ করে উদর পূর্তি করে খাও। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পেয়ে পূর্ব দিগন্ত থেকে মশাগুলো এমন ঝাঁকে ঝাঁকে ছুটে আসতে থাকলো যে সূর্যের আলো নমরুদের সৈন্যদের সৃষ্টির অন্তরালে চলে গেল। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, ওই যে দেখো, আমার খোদার সৈন্য সামন্ত আসছে। তখন নমরুদ ও তার সৈন্য সামন্তরা আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলেন যে এক বিরাট ঘন কৃষ্ণবর্ণ মেঘ সারা আকাশে ছড়িয়ে পড়েছে। তারা মনে করল যে এখনই হয়তো মুষলধারে বৃষ্টি আরম্ভ হবে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তাদের ধারণা ভুল প্রমাণিত হলো। তারা যতই নমরুদের সৈন্যবাহিনীর নিকট হতে লাগলো, মশাদের গুনগুন আওয়াজ তাদের কর্ণগোচর হতে থাকলো। এই আওয়াজটি শুনে নমরুদ তার সেনাবাহিনীকে নির্দেশ দিল, তোমরা যুদ্ধের ডাক ঢোল নাকারা বাজাতে থাকো এবং সকলেই অস্ত্রশস্ত্র নিয়ে যুদ্ধের জন্য তৈরি হয়ে যাও। ইব্রাহিমের খোদার সৈন্য খুবই সম্ভবত নিকটস্থ হয়েছে, তাই আমরা এই আওয়াজ পাচ্ছি। তারা রণক্ষেত্রে উপস্থিত হওয়া মাত্রই কোনো নির্দেশের অপেক্ষা না করে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেন একটি সৈন্যও জীবিত অবস্থায় ফিরে যেতে না পারে। রণপ্রস্তুতি সম্পূর্ণ হলে খোদার সৈন্যবাহিনী মশককুল ঊর্ধ্ব আকাশে থাকতে এমন এক গুনগুন আওয়াজ শুরু হলো যে লক্ষ কোটি মশককুলের সম্মিলিত গুনগুন আওয়াজে হৃদয় কাঁপানো ও ভীতিকর এক পরিবেশ সৃষ্টি হলো। যে আওয়াজে নমরুদের সেনাবাহিনী ডাকডোল নাকারা যুদ্ধের বাজনা বাজিয়ে গেল। এখন কেবল এক পক্ষের আওয়াজই কর্ণগোচর হতে থাকলো। এরপর মশারা এসে নমরুদের প্রত্যেকটি সৈন্যর দেহের উপরে পড়তে লাগলো। তাদের দেহ, নাক, কান, চোখ, মুখ, মস্তক, হাত পা সর্বস্থানে হুল ফোটাতে আরম্ভ করলো। এক একজন সৈন্যের দেহে যে কত শত মশা কামড়াতে লাগলো তার কোনো হিসাব নেই। মশারা সর্বস্থানে এমনভাবে দংশন করতে লাগলো যে সৈন্যরা হাতের অস্ত্র ফেলে দিয়ে মশার তাড়নায় দেহ চুলকাতে লাগলো। যুদ্ধ আর কি হবে, এই মশাগুলি যেন শুধুমাত্র শরীরের উপরেই কামড়াচ্ছিল তা নয়, বরং নাকের ছিদ্র পথ দিয়ে মস্তকের ভিতরে প্রবেশ করে সেইখানে ঢুকে মজক চুষে চুষে খাচ্ছিল। এরা জাগতিক কোনো মশা নয়, এরা হচ্ছে খোদাই সৈন্য। এরা তো সাধারণ মশার নিয়মের ধার ধারে না। সাধারণ মশা তো রক্ত চুষে খায়, কিন্তু এই মশাগুলি তো গোস্ত, মাংস, এমনকি মজক পর্যন্ত চুষে খায়। বিষের যন্ত্রণায় নমরুদের সৈন্য ছটফট করতে লাগলো। তারা ইয়া নাফসি বলে বলে চিৎকার দিচ্ছিল। ক্রমান্বয়ে তারা চিৎকার করে বিস্মিত হয়ে আসলো। সকল সৈন্যরা এমনভাবে প্রাণ হারালো যে তাদের দেহে রক্তগোস্ত কিছুই অবশিষ্ট থাকলো না, সমগ্র রণক্ষেত্র পড়ে রইল। নমরুদের সেনাবাহিনী আহত আর আহত। যুদ্ধের ময়দানে এই ভীষণ বিভীষিকা অবস্থায় নমরুদ অত্যন্ত ভীত হয়ে পড়ল। নিজের জীবন বাঁচানোর জন্য দিগি দিক জ্ঞান শূন্য অবস্থায় দৌড়ে এসে রাজমহলে পৌঁছালো এবং তার বেগমের কাছে এসে যুদ্ধের বর্ণনা দিতে গিয়ে বলল, হে বেগম, কোথা থেকে যেন অসংখ্য মশার ঝাঁক উড়ে এসে আমার সকল সৈন্যদেরকে মেরে রক্তগোস্ত খেয়ে ফেলল। যুদ্ধের ময়দানে আর কোনো সৈন্যই অবশিষ্ট নেই, কারো শরীরের এক টুকরা গোস্ত পর্যন্ত বাকি রাখেনি সেই মশাগুলো। আমি অবস্থা বেগতিক দেখে প্রাণ ভয়ে ছুটে পালিয়ে এসেছি, অন্যথায় এতক্ষণে আমারও অবস্থা তাদের মতোই হতো। কথাগুলো বলার সময় নমরুদ থরথর করে কাঁপছিল আর পিপাসায় তার কণ্ঠ শুকিয়ে গিয়েছিল, মনে হচ্ছিল যেন দম বন্ধ হয়ে আসছে। এমন সময় সেই মুহূর্তে একটি অপেক্ষাকৃত বৃহদাকৃতির মশা উড়ে এসে নমরুদের নাকের ছিদ্রপথ দিয়ে মগজে প্রবেশ করলো আর মগজে প্রবেশ করেই অবিরামভাবে ধ্বংসন করতে লাগলো। অসহ্য যন্ত্রণায় পাপিষ্ঠ নমরুদ চিৎকার করতে লাগলো। অবস্থা এমন পর্যায়ে উপনীত হলো যে ভীষণ যন্ত্রণায় এক স্থানে স্থির না থাকতে পেরে ছোটাছুটি, লাফালাফি এবং দৌড়াদৌড়ি করতে লাগলো, কিন্তু কিছুতেই কাজ হলো না। মগজের ভিতরে বসে সেই মশাটি অনবরত দংশন করতে লাগছিল আর নমরুদ যন্ত্রণায় অস্থির হয়ে পাগলের মতো লাফালাফি করছিল। এই অবস্থা থেকে মুক্তি পাবার উপায় না খুঁজে পেয়ে নিজের পায়ের জুতা খুলে নিজের মাথায় আঘাত করতে শুরু করলো। এই ঔষধে কিছুটা কাজ হলো। জুতা পেটা করলে মশার দংশন একটু বিরত থাকত, এতে নমরুদ কিছুটা আরাম বোধ করতো বটে, কিন্তু যেই মাত্র মাথায় আঘাত বন্ধ করলো অমনি আবার মশাটি দংশন করতে শুরু করলো। তখন বাদশা নমরুদ পুনরায় নিজ মাথা জুতা পেটা করতে আরম্ভ করলো, সেই সঙ্গে মশাটিও তখন দংশন বিরত করলো। তাই নমরুদ সর্বক্ষণিকভাবে মাথায় জুতা পেটা খাওয়ার জন্য একজন কর্মচারী নিযুক্ত করলো। তার একমাত্র কাজ হলো সর্বক্ষণিক নমরুদের মাথা জুতা পেটা করা। জুতা ব্যতীত অন্য কিছু দ্বারা মাথায় আঘাত করলে তার দংশন বন্ধ হতো না। জালিম কাফের পাপিষ্ঠ বাদশা নমরুদের জন্য উপযুক্ত শাস্তি বটে। নিজের মাথায় জুতা পেটা করার জন্য নিজ অর্থেই লোক নিযুক্ত করে সর্বক্ষণিক নিজের মাথায় আঘাত খাওয়া কি যে এক অদ্ভুত ও বিস্ময়কর শাস্তি তা বলে বোঝানো যাবে না। অবিশ্বাস্য কাফেরদের জন্য এটি একটি জ্বলন্ত উদাহরণ। কতদিন পর্যন্ত নমরুদ এভাবেই শাস্তি ভোগ করেছে এ ব্যাপারে একটু মতবিরোধ পরিলক্ষিত হয়েছে। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ আছে যে নমরুদ এইভাবে চারশো বছর শাস্তি ভোগ করেছিল। তাছাড়া অন্য এক তাফসিরে বর্ণনা করেছে যে নমরুদ এইভাবে চল্লিশ দিন শাস্তি ভোগ করেছিল। যাই হোক, এইভাবে দীর্ঘদিন পর্যন্ত নমরুদ মশার দংশন শাস্তি ভোগ করছিল। ওদিকে নমরুদের রাখা কর্মচারীটি তার মাথায় জুতার বাড়ি দিতে দিতে অস্বস্তি হয়ে পড়েছিল। কতই বা থাকা যায়, লোকটি এক মুহূর্তের জন্যও কার্য থেকে বিরত থাকতে পারত না। এক পলক মাত্র জুতার আঘাত বন্ধ হলে বাদশা ডাক চিৎকারে হুলস্থুল অবস্থার সৃষ্টি করত। এতে কর্মচারীটিকে সবাই তিরস্কার করত। এতে কর্মচারীটির মনে বাদশার প্রতি বীরত্বের সৃষ্টি হলো। একদিন মাথায় আঘাত করতে করতে ক্ষণিকের জন্য বিরত হলে বাদশা ও তার আত্মীয় তাকে ভীষণভাবে তিরস্কার করল। তখন কর্মচারীটির মনে এমন বীরত্ব ও ক্ষোভের সৃষ্টি হলো যে তখন সে তার হাতে থাকা জুতা দিয়ে সজোরে নমরুদের মাথায় আঘাত করল। তখন তার আঘাতে নমরুদের মাথার মগজ দুইখানা ভাগ হয়ে গেল এবং সবাই পরম বিস্ময়ের সাথে লক্ষ্য করলো যে তার মাথার ভিতর থেকে মশাটি দ্বিখণ্ডিত মাথার মাঝ দিয়ে বেরিয়ে আসলো। দুনিয়াতে আল্লাহর চরম শত্রু নকল খোদা নমরুদ এভাবেই মৃত্যুবরণ করলো। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। ততক্ষণে আল্লাহ হাফেজ।